আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের একশো বত্রিশ পৃষ্ঠার এই সমাধানগুলো করে দেব। আসলে অনেক সময় পৃষ্ঠা এদিক ওদিক হয়ে যায়, কারণ আমার পুরাতন বই আমি মোবাইলের ডাউনলোড করে রেখেছি নতুন বইটা, ওটা দেখে দেখে পৃষ্ঠা ঠিক করে পুরাতন বই দেখে করে ফেলি। যাই হোক, আরেকটি কথা বলে দিই, আমার এই চ্যানেলে শুধুমাত্র অঙ্কই করাই। অনেকেই কমেন্ট করো শিক্ষার্থী বন্ধুরা অথবা কোনো অভিভাবক, আমি সবার উদ্দেশ্যে বলছি গোল্ডেন ম্যাথ এডুকেশন শুধু ম্যাথই হবে, শুধু গণিত শিক্ষাটাই হবে। তবে যদি মনে করি বা যদি আমার আপনাদের প্রেরণা পেয়ে উৎসাহ জাগে, তাহলে হয়তো ভবিষ্যতে অন্য ক্যাটাগরি চ্যানেল একটি খুলতে পারি, কিন্তু এখানে শুধু আমি অঙ্কই শেখাবো বলে নিয়াত করেছি। যাই হোক, তারপরও মাঝে মাঝে যদি হঠাৎ দুই একটি সাজেশান যদি অঙ্কের ছাড়াও দেওয়া প্রয়োজন হয়, যেমন সামনে বৃত্তি পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে সাজেশনমূলক কোনো কিছু দেওয়ার প্রয়োজন হলে এটা দেবো আমি। আচ্ছা, এখানে প্রথমেই স্ক্রিনে লক্ষ্য করছো তেরো মিনিট কত সেকেন্ডের সমান। তো আমরা জানি এক সেকেন্ড সমান এক মিনিট সমান ষাট সেকেন্ড, ঠিক আছে। এটা নম্বরটা হচ্ছে, লক্ষ্য করছো তোমরা স্ক্রিনে সাত নম্বর। তো সাত নম্বর বলছে তেরো মিনিট কত সেকেন্ডের সমান। তো আমরা জানি সহজ অঙ্ক, তারপরে সমাধান করে দিতে হবে, তাই না? আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, অতএব তেরো মিনিট সমান ষাট গুণ তেরো সেকেন্ড।
তাই না? এখন এটাকে গুণ করতে হবে। তো যেহেতু আমাদের একটি শূন্য আছে, সো এখানেই গুণ করা সম্ভব। কিভাবে? আমরা এই শূন্য এখানে দিয়ে দিলাম, শূন্য দেওয়ার কাজ করব না। ছয় দিয়ে তেরোকে গুণ করব, ছয় তিন ছয় আঠারোর আট, হাতে থাকে এক, ছয়কে ছয় রেখে সাত, এত সেকেন্ড। অতএব তেরো মিনিট সাতশো আশি সেকেন্ডের সমান, এই ভাষাটা লিখে দিলে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে আরেকটা অঙ্ক লক্ষ্য করছো যে এটা হচ্ছে আট নম্বর অঙ্ক। মিজান প্রতিদিন সকালে এক ঘন্টা ত্রিশ মিনিট এবং বিকালে দুই ঘন্টা দশ মিনিট হাঁটে। সে প্রতিদিন কত সময় হাঁটে? খুব চমৎকার একটি অঙ্ক। আমরা লিখতে পারি এইভাবে, মিজান সকালে হাঁটে সকালে হাঁটে এক ঘন্টা ত্রিশ মিনিট আর বিকালে হাঁটে দুই ঘন্টা দশ মিনিট। বলেছে সে প্রতিদিন কত সময় হাঁটে? প্রতিদিন হাঁটে যোগ করতে হবে, তাই না? সকালে আর বিকালেটা যোগ করলে হয়ে যাবে। তাহলে এখানে চল্লিশ, দশ ত্রিশ চল্লিশ মিনিট, আর এখানে তিন তিন ঘন্টা। ওকে, অতএব তিন ঘন্টা চল্লিশ মিনিট। ওকে, এবারে তোমরা আরও একটি অঙ্ক লক্ষ্য করছো স্ক্রিনে, নয় নম্বরটা। রফিক দশটা বিশ মিনিটে, অর্থাৎ দশটা যখন বিশ বাজে বন্ধুর বাসায় গিয়েছিল, আর দশটা যখন পঞ্চাশ বাজে তখন ফিরে এসেছিল। সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল এটা নির্ণয় করতে হলে আমাদেরকে বিয়োগ করতে হবে। দেখো দশটা পঞ্চাশে ফিরে এসেছিল, দশটা বিশে বের হয়েছিল। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে রফিক ফিরে এসেছিল, রফিক ফিরে এসেছিল বারোটা পঞ্চাশ মিনিটে, তাই না? আর আচ্ছা, এটা আমরা কাজ করতে পারি, ওখানে যা আছে সেভাবে লিখতে পারি, তাহলে তোমাদের সুবিধা হবে। সেটা কি, এই যে রফিক ফিরে এসেছিল এতটায়, এইভাবে এতটায়, টায় লিখবো এইভাবে একসাথে, আর বের হয়েছিল বন্ধুর বাসায় গিয়েছিল, বন্ধুর বাসায় গিয়েছিল, বন্ধুর বাসায় গিয়েছিল এতটায়, এই যে এইভাবে। তাহলে বুঝতেও কোনো সমস্যা হবে না, অঙ্কটাও সহজ হবে, তাই না? এই যে কত সুন্দর হয়ে যাচ্ছে, বিয়োগ করলে হয়ে যাবে। বিয়োগ করছি আমি, এটা এতটায়, এত, ও তখন এখানে টাইল হবে না, আচ্ছা আমি বিয়োগ করে নিই, শূন্য শূন্য পাঁচ তিন, ঠিক আছে। আর এখানে হচ্ছে বিয়োগ করলে দুই, এক একে মিলে গেল। এত, এখানে যেহেতু বলেছে কতক্ষণ ছিল, তাহলে এতটা তো আর হবে না, তাই না? এত ঘন্টা, এখানে হবে ঘন্টা। বাড়ির বাইরে ছিল, বাড়ির বাইরে ছিল এত ঘন্টা। ওকে, চমৎকারভাবে হয়ে গেল।
এবারে পরপর দুটি অঙ্ক। বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যের পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। যদি সে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে বাড়ি পৌঁছায়, তবে কোন সময় সে বিদ্যালয় ত্যাগ করে? বা চমৎকার। আসলে সে বিদ্যালয় থেকে তিনটা না বিদ্যালয় থেকে এসেছে, ফিরে এসেছে তিনটা পঁয়তাল্লিশে, পথের মধ্যে কিন্তু পঁয়ত্রিশ মিনিট সময় খেয়েছে। তাহলে ওই পঁয়ত্রিশ মিনিট সময় বাদ দাও, তাহলে কয়টার সময় বের হয়েছিল সেটা বোঝা যাবে। তাহলে বাড়ি পৌঁছায় কে? এটা কাব্য। কাব্য বাড়ি পৌঁছায়, কাব্য বাড়ি পৌঁছায় কয়টায়? এতটায়, পঁয়তাল্লিশটায়, ঠিক আছে। আর বাড়ি যেতে কাব্য সময় লাগে বিদ্যালয় থেকে বাড়ি পৌঁছায় তো, আর বাড়ি যেতে সময় লাগে, দেখো এমনভাবে আসবে যেন এই সোজাসুজি ফাঁকা রেখে আসবে, সময় লাগে পঁয়ত্রিশ মিনিট, যা আছে পঁয়ত্রিশ মিনিট, এইভাবে লিখতে হবে এত মিনিট। এখন এটা আমরা বিয়োগ করব, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, তিন এসে চার পাবো এক, আর তিন এককে তিন। তাহলে এত, এখানে বলেছে কয়টায়, অর্থাৎ বাড়ি, তবে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করে, এতটায় বিদ্যালয় ত্যাগ করে, ঠিক আছে। এখানে আবার টায় লিখতে হবে, ওখানে প্রশ্ন অনুযায়ী ভাষার একটি সামঞ্জস্যতা রাখতে হবে। বিদ্যালয় ত্যাগ করে এতটায়, ঠিক আছে। প্রশ্ন অনুযায়ী ভাষার সামঞ্জস্যতা রক্ষা করতে হবে। লাস্ট, সকাল এগারোটায় শুরু হয়ে দুপুর দুইটা বারোটায় থেমেছিল বৃষ্টি, তাই না? সকাল এগারোটায় বৃষ্টি শুরু হয়ে দুপুর দুইটা বারো মিনিটে থেমেছিল, কতক্ষণ বৃষ্টি হয়েছিল? আচ্ছা, এখানে কতক্ষণ বৃষ্টি হয়েছিল এই অঙ্কটা যদি করতে চাই, তোমরা জানো যে ঘড়ির কাঁটা বারোটার বেশি যায় না, বারোটার পর থেকে আবারও এক দুই শুরু হয়। তো এগারোটা থেকে বারোটা পর্যন্ত এক ঘন্টা, আবার বারোটা থেকে দুইটা বারো পর্যন্ত দুই ঘন্টা বারো মিনিট। এই মোট কতক্ষণ বৃষ্টি হয়েছিল এটা বের করতে হবে। অর্থাৎ এই যে একটা চিত্র দেখো, এই যে এখানে লক্ষ্য করছো, এই যে এই যে ঘন্টার কাঁটা, এটা এখানে এগারো, এগারোটা থেকে শুরু হয়েছিল এই পর্যন্ত বারোটা পর্যন্ত এক ঘন্টা, তারপর আরও এক ঘন্টা, তারপর আরও এক ঘন্টা, এখানে দুই আছে, তাহলে দুইটা বারো পর্যন্ত হয়েছিল। তাহলে অঙ্কটা হবে এরকম, সকাল এগারোটা ওহ এগারো এতটা থেকে বারোটা এক ঘন্টা, এক ঘন্টা, এবং বারোটা থেকে দুইটা বারো এতটা, এতটা হচ্ছে যে তোমার বারো পড়তে দুই ঘন্টা বারো এত ঘন্টা, এখানে এত ঘন্টা, ঠিক আছে, অর্থাৎ দুইটা বারো মিনিট। এইভাবে যখন দিবে তখন এখানে ঘন্টা লেখা যাবে, কোনো সমস্যা নেই। তাহলে অঙ্কটা হচ্ছে যে এইভাবে লিখতে হবে, সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত এক ঘন্টা, আর বারোটা থেকে দুইটা বারো পর্যন্ত এত ঘন্টা, দুই ঘন্টা বারো মিনিট, ঠিক আছে। এটার পরে এইটা হচ্ছে বারো, এটা হচ্ছে মিনিট, এটা তো আমরা জানি, তাই না? মোট তিন ঘন্টা বারো মিনিট, অর্থাৎ এত ঘন্টা, এভাবে লিখতে পারবো। এখন আমরা ওখানে বলেছিল কতক্ষণ বৃষ্টি হয়েছিল, অতএব বৃষ্টি হয়েছিল বৃষ্টি হয়েছিল, এই ভাষাটা লিখে দিলে হয়ে যাবে। বৃষ্টি হয়েছিল তিন ঘন্টা বারো মিনিট অথবা এত ঘন্টা, কেটে কেটে লিখলেও হবে, এরকম করে ঘন্টা লিখলেও কোনো সমস্যা নেই। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এখানে শেষ করছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।